মেম্বারশিপ ছাড়া যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে প্রশ্ন কোতে দেশের প্রধান বিচারপতির সোমবার ফের সুপ্রিম কোর্টে শুনানি আর ততদিন পর্যন্ত অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই তদন্তে স্থগিত আদেশ দিল দেশের শীর্ষ আদালত স্কুলে নিয়োগে দুর্নীতি 2016 এর এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল প্রায় হাজার জনের চাকরি বাতিল রেহাই পাননি যোগ্যরাও এতেই অনেকের প্রশ্ন যোগ্যদের কেন চাকরি গেল যোগ্য অযোগ্যদের আলাদা করা হল না কেন এ নিয়ে প্রশ্ন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরও তিনিও জানতে চান ওয়েমার না থাকলে কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে সোমবার এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন টেন্ডার ছাড়াই এসএসসির ওএমআর শিট মূল্যায়নের বরাত পায় নাইসা ডেটা স্ক্যান কিভাবে হলো তা জানেন না এসএসসির চেয়ারম্যান এটা সিরিয়াস ফ্রড চাকরিহারাদের একাংশের হয়ে মুকুল রহ থেকে প্রশ্ন তোলেন হাইকোর্ট কিভাবে সরকারি কর্মীদের চাকরি বাতিল করতে পারে তারা তো কর্তৃপক্ষ নয় হাজার হাজার মানুষ কর্মহীন হলে তাদের পরিবারের কি হবে দশ শতাংশের জন্য একশো শতাংশের চাকরি কেন বাতিল করা হবে এসএসসির আইনজীবী গুপ্ত বলেন আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য আমরা আলাদা করতে পারব কিন্তু হাইকোর্ট আমাদের সেই সুযোগটাই দেয়নি এরপর প্রধান বিচারপতি বলেন ওয়েমার শিটগুলো মিরার সার্ভারেও নেই পুরোপুরি ধ্বংস করা হয়েছে ওয়েমার না থাকলে কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করবেন আপনারা দেখান যে যোগ্য অযোগ্য আলাদা করার ব্যবস্থা আপনাদের আছে এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাগুলো চরিত্রগতভাবে আলাদা করা হোক হাজার হাজার চাকরি বাতিল এটা অনেক হায়ার অর্ডার এই মামলা সংক্রান্ত বিস্তারিত তথ্য দরকার অতিরিক্ত শূন্যপদের বিষয়টিও এদিন শুনানিতে ওঠে এ নিয়ে প্রধান বিচারপতির প্রশ্ন বেআইনি নিয়োগের অভিযোগের পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল রাজ্যের মন্ত্রিসভা কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হলো এই সুপার নিউমেরিক বা অতিরিক্ত শূন্যপদ নিয়েও সিবিআইকে তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এ নিয়ে এদিন রাজ্যের আইনজীবী বলেন লোকসভা নির্বাচন চলছে এখন সিবিআই তদন্ত করলে পুরো মন্ত্রিসভার জেলে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে হাইকোর্টের এই ধরনের নির্দেশ কার্যকর করা সম্ভব নয় এর ওপর স্থগিতাদেশ দেওয়া হোক রাজ্যের এই আবেদনে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তের স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত আগামী সোমবার পরবর্তী শুনানি ততদিন পর্যন্ত অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই সুপার সুপারনিউমারি পোস্ট ক্রিয়েটের ওপর যে ইনভেস্টিগেশন ডিরেকশন সেটার একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে কিন্তু যে চাকরি বাতিল হয়েছে বা যে বেতন ফেরত দেওয়ার যে নির্দেশ তার উপর কোনো স্থগিতাদেশ আজকে সুপ্রিম কোর্ট দেয়নি নিউজ এইটিন বাংলা যোগ্য অযোগ্যর বিচারে প্রশ্ন যোগ্য অযোগ্য যাচাই এ প্রশ্ন প্রধান বিচারপতির হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার চাকরি বাতিল যোগ্য অযোগ্য বিচারে প্রশ্ন তুললো সুপ্রিম কোর্ট সোমবার চাকরি বাতিল মামলার শুনানি আমরা তো একটা মানে যোগ্য চাকরি প্রার্থী আমরা তো আর ওই সব কে কোথায় টেন্ডার দিচ্ছে ওটা তো আমরা বলতে পারি না আমাদের শুধু মাথায় ছিল কিভাবে পড়াশোনা করব কিভাবে নিজের পরিবারের পাশে দাঁড়াবো বা আমার পাশে দাঁড়াবো সেই অনুযায়ী আমার পড়াশোনাটা করেছিলাম মহামান্য মানে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই যোগ্য অযোগ্য ব্যাপারটা আরো ভালো করে বুঝতে পারবে নিশ্চয়ই ন্যায় বিচার পাবো আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট থেকে আমরা যোগ্য নিজের স্কুলে ফিরে আসতে পারবো আমাদের উপর এই খারার ঘাটা নেমে আসার কি কোনো মানে হয় প্রাইমারিতেও আমি কল লেটার পেয়েছি তো দু সালে পরীক্ষা দিয়েছিলাম এইচ এস পাস করার পরেই তাহলে আমি যদি আজকে অযোগ্য হই আমি কি দুটো সরকারি চাকরি প্রথমেও আমি পাস করেছি আবার এখানে এসেও পাস করেছি একটাই দাবি কমিশন আমার আমাদের যোগ্য প্রার্থীদেরকে এই দায় থেকে মুক্ত করুক আমরা এটাই বিশ্বাস করি আমাদের জয় হবে না আমরা ছিনিয়ে আনতে হবে জয় আজকে সুপ্রিম কোর্টে যে রায়টা হয়েছে সেটা ঠিকই আছে দুর্নীতি করে যে নিয়োগ হয়েছে প্যানেল বহির্ভূত নিয়োগ হয়েছে সেই নিয়োগে কিভাবে হয় জিরো পেয়েছে তিপান্ন হয়েছে কিভাবে হয় কিন্তু আমরা একটা চাই রি করে যদি করে খাটি এবং মাটি দুটো আলাদা করে এখানে ভাগ করতে হবে অতিরিক্ত শূন্য পদের তদন্তে স্থগিত সোমবার পর্যন্ত সিবিআই তদন্তে স্থগিত দেশ সুপ্রিম কোর্টের অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই নির্দেশ দেয় হাইকোর্টের অতিরিক্ত শূন্য পদ নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা বিরোধীদের নিশানা তৃণমূলের আর রাজনৈতিক ফায়দা তোলার সুযোগ করে দিচ্ছে তৃণমূল পাল্টা শ্রমিক ভট্টাচার্য গোটা বিষয়টির থেকে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিরোধীরা বিচারিতা করছেন বিরোধীদের একটা বড় অংশ যারা চাকরি চলে গেছে তাদের কাছে গিয়ে বলছেন আমরা চাই চাকরি হোক আর আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল হোক যদি এখানে কোথাও কোনো ভুল থাকে অন্যায় থাকে তাদের শাস্তি হোক যেখানে এসএসসি দিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে কজনের নিয়োগ নিয়ে প্রশ্ন আছে আর বাকিদের নিয়োগ নিয়ে প্রশ্ন নেই ঘোলা জলে রাজনৈতিক মাছ ধরার চেষ্টা করছে বিরোধীরা আমরা তার তীব্র নিন্দা করছি যারা যোগ্য চাকরি প্রার্থী তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সরকার তাদের পাশে রয়েছে আর শকুনের রাজনীতি করছে বিরোধীরা কারা যোগ্য কারা অযোগ্য এটা যদি পর্ষদ বলে দেয় তাহলে পর্ষদই তো স্বীকার করে নিচ্ছে যে জালিয়াতি হয়েছে দুর্নীতি হয়েছে অযোগ্য আছে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি আজকে বলেছেন সেখানেও তিনি যোগ্য অযোগ্যের প্রশ্ন তুলেছেন যে যোগ্যদের পাশে আমরা আছি এটা মানুষের কেরিয়ার খেয়ে নিয়েছে কে চাকরি পাবে কি কে চাকরি পাবে না এইটা ঠিক করবে রাজনৈতিক দল আর রাজনৈতিক ফায়দা যেমন তোলার জন্য কেউ যাচ্ছে ফায়দা তোলার সুযোগ কি করে দিচ্ছে সেটা তৃণমূল কংগ্রেস রাজনৈতিক ফায়দা যারা তুলতে না পারে তার জন্য সরাসরি গিয়ে নিজে হস্তক্ষেপ করুন বলুন চুরি কারা করেছে চিহ্নিত করুন মানুষকে তারপরে রাজনৈতিক ফায়দার কথা বলবেন